কমার্শিয়ালি ইউজ করবে।
একদম কমার্শিয়াল ভাই, বাসার থেকে শুরু করে একদম কমার্শিয়াল পর্যন্ত ইউজ করতে।
হ্যাঁ। দেখেন আবার স্পিডও আছে নাকি?
স্পিড আছে মানে ভাই,
6 স্পিড পর্যন্ত, বাপরে বাপ, এত হেভি বিজনেস করে।
হ্যাঁ এই দেখছেন ভাই আটার খামিরটা দেখছেন কিরকম হয়েছে ভাই?
ভাই কি ঢালতেছেন এটা?
ভাই আটা ডালতেছে, আজকে ডো করমু ভাই। ভাই এটা এই যে খামির দিয়ে আটা দিয়ে খামির করুম ভাই, পরোটা রুটি ঠিক আছে এগুলা খামু ভাই, পানি ঢাইলে দেবো ভাই, ঠিক আছে।
হ্যাঁ।
এটা এখনো হইতে থাকবে ভাই। এই যে দেখেন, এই যে ভাই ডো মিক্সচারের ইয়ে করতেছে দেখেন।
আচ্ছা, কি ঘুরতেছে বাপরে বাপ। আচ্ছা, দো মিক্সচার, আটা ময়দা যেটা হোক আমরা খামির করি।
জি খামির করি ভাই, হাতে খামির করার ভাই দিন আসেনি ভাই, এটা কোন হাতে খামির করার কোন দিন নাই।
আচ্ছা, খামির করার জন্য না কোনো দিন তো নাই।
এখন দেখেন খামিরটা কত আটা আটা এবং লাসা লাসা হয় ভাই, এটা আপনি কল্পনাহীন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তাহলে এইটা কি কমার্শিয়ালি ইউজ করবে?
একদম কমার্শিয়াল ভাই, বাসার থেকে শুরু করে একদম কমার্শিয়াল পর্যন্ত ইউজ করতে পারবে এটা ভাই।
হ্যাঁ। আচ্ছা, সব জায়গায় ইউজ করতে পারবো।
জি সব জায়গায় এটা ইউজ করতে পারবে ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কত সুন্দর, মানে এখন আর হাত দিয়ে মানে ডলতে হবে না, মাখতে হবে না, কিছু করতে হবে না।
না কিচ্ছু করতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন স্পিড আছে মানে ভাই কয় স্পিড আছে জানেন আপনার?
দেখেন আবার স্পিডও আছে নাকি? কয়টা?
এই যে দেখেন 5 6 7 6 স্পিড পর্যন্ত ভাই এটা।
আচ্ছা, 6 স্পিড পর্যন্ত, বাপরে বাপ, এত হেভি।
হ্যাঁ হ্যাঁ এত হেভি ভাই।
আচ্ছা,
এই যে হালকা একটু পানি দিলে দিয়ে দেখেন।
মানে এখানে আবার পানি ঢালার স্পেসও আছে, মানে যদি কম হয় আবার পানি আলাদা করে দিয়ে দেওয়া যাবে।
জি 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 আলাদা করে দিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এইভাবে দেখে দেখে কিন্তু আপনারা কাজ করতে পারবেন।
পানিটা আপনি কতটুকু দিবেন না দিবেন ভাই একদম বুঝতে পারবেন কিন্তু আপনি।
আচ্ছা,
এই দেখেন পানিটা দিয়ে দিলাম না এখন, এখন দেখেন না ভাই এটা কি লাসা লাসা হয়ে যায় ভাই।
হ্যাঁ,
ভাই হাত দিয়ে ডলতে ডলতে ভাই খামির করতে করতে ভাই হাত ব্যথা হয়ে যায়।
এইটা তো একবারে হুম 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 হুম
এখন এটা দিয়ে যদি খামিরটা আপনি করেন তাহলে খামিরটা কি অবস্থা হবে ভাই আল্লাহ বুঝতে পারছেন ভাই?
হুম, আচ্ছা,
একদম লাসা লাসা হয়ে যাবে ভাই এটা, একদম দেখেন একদম লাসা লাসা ভাই।
লাসা লাসা। আচ্ছা, যেহেতু আমাদের মোটামুটি হয়ে গেছে মনে হয়।
মানে আমরা যে ওই যে কেক টেক খাই না ভাই, এগুলো কাজটা না হলে কিন্তু কেক গুলো কিন্তু ভালো হয় না ভাই, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এইটা দিয়ে যদি আপনি খামিরটা করেন একদম মানে খামিরটা একদম লাসা লাসা হবে, একদম পারফেক্ট হবে, অ্যাকুরেট হবে।
পারফেক্ট হবে। আচ্ছা,
আপনি যে কেক জীবনে না বানাতে পারেন ভাই, এই ডো মিক্সারে যদি ডো করে আপনি কেক বানান এটা তো আপনি পারবেন ভাই।
হুম, হ্যাঁ পারবো। আচ্ছা, আমাদের মনে হয়ে গেছে, আমরা একটু স্টপ করে দেখাই।
হ্যাঁ ভাই ডোটা হয়ে গেছে দেখেন, এই দেখেন ডোটা কি হয়েছে ভাই দেখেন।
দেখেন কত সুন্দর।
এই যে দেখেন ভাই ডোটা দেখছেন, এই যে বের করে দেখাই ভাই।
আচ্ছা, এটা দেখেন, একটু বের করে দেখেন ভাই, চমৎকার।
এ দেখেন ভাই, এই যে দেখেন একদম পুরা কইলাম না একদম লাসা লাসা হয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন একদম পুরা লাসা লাসা ভাই।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর হয়েছে।
এই দেখেন দেখছেন একদম লাসা লাসা দেখছেন।
দেখেন অনেকে বাসায় কিন্তু আবার কেকের বিজনেস করে,
এই দেখছেন ভাই আটার খামিরটা দেখছেন কিরকম হয়েছে ভাই, একদম লাসা লাসা হয়েছে ভাই।
মাথায় নষ্ট দেখেন।
এই খামিরটা যদি আপনি কেক বিস্কিট যেটাই করেন, পুডিং মুডিং যেটাই করেন আপনার অ্যাকুরেট হবে ভাই, অ্যাকুরেট অ্যাকুরেট হবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, অ্যাকুরেট হবে। আচ্ছা, এটা হচ্ছে স্ট্যান্ড মিক্সার, যেটাতে আপনারা সব ধরনের খামির কিন্তু করে ফেলতে পারবেন।
স্ট্যান্ড মিক্সার, হ্যাঁ জি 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 জি
আচ্ছা, এইটা বিভিন্ন সাইজ আছে, আর কোন ব্র্যান্ড সেটা একটু বলে দিবেন ভাই।
ভাই এটা হলো সম্পূর্ণ জাপানিজ একটা ব্র্যান্ড, যেটা নিয়ামা ওসাকা জাপান। এই যে ভাই নিয়ামা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে তৈরি করা এবং ইনভার্টার সিস্টেম ভাই, যেটা ইনভার্টার সিস্টেম আপনারা, এবং 100% কপার মোটর এটা ভাই, 100% কপার মোটর।
আচ্ছা, আচ্ছা, কপার মোটর।
এটা আমরা তিনটা সাইজ রাখছি দিকে।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ তো আছে, কিন্তু এইখানে কিছু লেখা আছে ভাই।
জি
নিডিং এর জন্য 1 থেকে 3 স্পিড, মিক্সিং এর জন্য 2 থেকে 4, হুইস্কিং এর জন্য হচ্ছে 4 5 থেকে 6।
হ্যাঁ, 6, হ্যাঁ জি।
এইখানে তিনটা অপশনও কিন্তু আছে। এই তিনটা অপশনের কাজ কি সেটা একটু বলবেন ভাই।
এই তিনটা অপশনের কাজ, যেমন একটা ডো করলাম ভাই, একটা যে আপনার ফোম তৈরি করলেন, একটা দিয়ে হলো আপনি ক্রিম তৈরি করলেন,
হ্যাঁ, আচ্ছা, ক্রিম তৈরি করলাম। আচ্ছা,
তিনটার কিন্তু তিন অপশনে কিন্তু আপনি কাজ করতে পারবেন ভাই।
এটা চেঞ্জ করার সিস্টেমটা কি?
এটা চেঞ্জ করা ভাই, এই যে খালি ধরবেন, ধরে সেটা একটু চাপ দিবেন, এই যে খুলে গেল।
হ্যাঁ, খুলে গেছে,
আবার এই যে ধরলেন, একটু ঘুরে দিয়ে দিলেন, লেগে গেল, ঠিক আছে?
লেগে গেছে। আচ্ছা,
একদম গার্ড সিস্টেম ভাই, এবং সম্পূর্ণ মেটাল গার্ড, এগুলো সম্পূর্ণ মেটাল গার্ড।
মেটাল। আচ্ছা, এই যে বলগুলা কিসের?
ওনার বলগুলো সম্পূর্ণ এসএস ভাই, সম্পূর্ণ এসএস তৈরির, যেটা আপনার 20 বছরও বল একটা নষ্ট করতে পারবেন না ভাই।
আচ্ছা
এগুলো খুলে সাইজ হলো তিনটা ভাই, একটা হলো 7 লিটার, 10 লিটার, 12 লিটার।
আচ্ছা, সাইজ কয়টা আছে তাহলে? এইটা হচ্ছে 7 লিটার, এইটা হচ্ছে 10 লিটার, এইটা হচ্ছে 12 লিটার।
জি, 10 লিটার, 12 লিটার ভাই, সর্বোচ্চ কোয়ালিটি এবং কমার্শিয়াল পারপাস আপনারা ইউজ করতে পারবেন এগুলো, ঠিক আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
এটা প্রত্যেকটাই মোটর 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
5 বছর। আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
প্রাইসটা থাকবে একদম ধামাকা প্রাইসে, একদম ধামাকা প্রাইস, কারণ VIP crockeries মানেই ধামাকা কিছু ভাই, ঠিক আছে?
অবশ্যই দিতে হবে। রাইট,
যেটা 7 লিটার নেবেন আপনারা, 7 লিটার যেটা থাকবে এটার মডেল নাম্বার থাকবে 001, এই যে 001 যেটা 7 লিটার, এটার ওয়াট থাকবে 2000 ওয়াট।
হ্যাঁ, আচ্ছা, 001। আচ্ছা,
এটার প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস থাকবে 9800 টাকা ভাই, 9800 টাকা থাকবে, এটা একদম ধামাকা প্রাইস।
9800। আচ্ছা, এরপরে হচ্ছে 10 লিটার
এরপর হলো 10 লিটার, 10 লিটার যেটা, এটার মডেল থাকবে 0002, 002 যেটা 10 লিটার, এটা থাকবে ধামাকা প্রাইস থাকবে আপনার 11,500 টাকা, 11,500 টাকা একদম ধামাকা প্রাইস থাকবে এটা।
2। হ্যাঁ, এটা হচ্ছে 11500। আচ্ছা, এরপরে বড় সাইজ।
আর যেটা 12 লিটার আছে, এটার মডেল নাম্বার থাকবে, এই যে আমি আপনাকে বলে দিচ্ছি 003, 003, এটার মডেল, এটার প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস মাত্র 14,500 টাকা ভাই, 14,500 টাকা।
3। 14500। আর ডেলিভারি চার্জ কি দিতে হবে ভাই?
এগুলো প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে। আপনার একটা টাকা অগ্রিম করতে হবে না, প্রোডাক্ট আপনার না, প্রোডাক্ট আগে আপনার হাতে বুঝে পাবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন, এর আগে কোনো টাকা লাগবে না ভাই।
অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, অর্ডার করবো কেমনে?
অর্ডার করার সিস্টেম হলো আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে, প্লাস আমাদের এই যেদিকে নাম্বার দেওয়া আছে VIP crockeries, Dhaka new market 130 number shop, Biswas builders নিচতলা।
হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে Imo WhatsApp দেওয়া আছে, আপনি Imo WhatsApp এ যোগাযোগ করে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ওকে।
প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন, এর আগে কোনো টাকা লাগবে না।
সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।